হ্যালো বন্ধুরা, তো চলে আসছি আজকে একটা পুজো নিয়ে। এটা পুজোটা রাত্রে হয়, প্রায় 9:30টার সময় পুজোটা আমি করছি। 9টা 16-তে পুজোতে শুরু করছি। এই দেখো সব বাইরে নিয়ে চলে আসছি গোবর দিয়ে। প্রথম হচ্ছে গোবর দিয়ে গণেশ বানানো, গৌরী গণেশ। তো সেই গণেশ বানিয়ে কাপড়, লাল কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। 5টা পান, 5টা শিক্কা, 5টা কলা, তারপরে কাঁচা দুধ, তুলসী, তিল তুলসী, মিষ্টি আলু, লালটা, গাজর, পাঁচ ফল, এরকম অনেক কিছু লাগে। আর যেটাকে ভুজি বলা হয়, চাল দিয়ে দিই আমরা, সেটাও দিতে হয়। মানে সব কিছুই লাগে। অ্যাকচুয়ালি ব্রাহ্মণ লাগে, তো আমাদের এদিকে সেটা নেই, আসে না পুজোটা, সেরকম নিয়ম নেই। এটা বাইরের নিয়মে আমি করছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি আঁচলে পান, শিক্কা আর দুধ নিয়ে ঘুরছি পাঁচ পাক, এরকম এসে এসে গণেশের মাথায় আঁচল চুল দিয়ে ঢালছি। এটা পাঁচ পাক ঘুরবো, তারপরে চন্দ্রমাকে গঙ্গা জল দুধ দিয়ে স্নান করাবো, তারপর পুজোটা কপুর টপুর জ্বালিয়ে নমস্কার টমস্কার করে ব্রতটা ভাঙবো। ঠিক আছে? তো গাইস, কেমন লাগলো পুজোটা আর পুজোটার নিয়মটা দেখতে থাকো। অন্ধকার হয়ে গেছে, একটু রাত হয়ে গেছে না, লাইট দিয়েও মানে ভিডিওটা ভালো হয়নি, করতে পারিনি সেভাবে। তোমার দাদা ভাই করেছিল। তো ভিডিওটা কেমন লাগলো শেয়ার করে দিও, ভিডিওটা সবাই দেখবে। নতুন পুজো আমাদের এখানে। তো যারা জানো তারা তো জানোই, ভুল ত্রুটি হলে সেটা বলবে, কিন্তু আমি অনেক কিছুই বলতে পারলাম না, খুব শর্ট ভিডিও মানে দিয়ে দিলাম, এতে এত তাড়াতাড়ি বলাই যাচ্ছে না। তো কেমন আছো তোমরা? ভালো আছো আশা করি, ঠাকুর ভালোই রাখবে।
আচ্ছা, রাখো,
তো ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye, tata.
বন্ধ করে রাখো।